আমেরিকার Chicago শহরের নাম আসা মানেই আগে মনে পড়ে শহরের উঁচু উঁচু বিল্ডিং দেখার সঙ্গে সঙ্গে স্বামী বিবেকানন্দের সেই ঐতিহাসিক বক্তৃতা দেওয়ার জায়গাটা ঘুরে আসা। তাই বাড়ি মানে মিলওয়াকি শহর থেকে Chicago শহর ছিল মোটে 2 ঘন্টা। তাই ঘুরে চলে যাওয়ার জায়গায় ভেবেছিলাম থেকে আমরা সব নামকরা জায়গাগুলো কমপ্লিট করে পরের দিন বাড়ি যাব। তাই এক রাত্রি হোটেলে থাকার অভিজ্ঞতাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু ভাগ্যে আমাদের সেটা ছিল না। তোমরা তো জানো এখন আমরা নতুন জায়গায় এসেছি, তাই ঘোরাটা এতটাও শান্তি ছিল না, তাই ফটো ভিডিও তুলতে অনেক বাধা এসেছে।
চলে এসেছি আবার।
এ দেখো, হোটেলে ঢোকা মাত্রই সারাক্ষণ ফোনে ব্যস্ত ছিল, কারণ আমাদের নতুন বাড়িতে মুভার্সরা সব জিনিস নিয়ে চলে আসবে। তাই আমরা ওদেরকে রিকোয়েস্ট করে পরের দিন জিনিস আনতে বললাম। আর আমাদের হাতে গোটা 24 ঘন্টা সময় ছিল, তারই মধ্যে এতগুলো স্পট ঘোরা শহরের বুকে, তাও হেঁটে হেঁটে, কারণ গাড়ি নিয়ে যাওয়া ও পার্কিংয়ের খরচ শহরের বুকে অনেকটাই বেশি, তাই হেঁটে ঘোরা ছাড়া কোনো উপায় নেই। হেঁটে ঘোরা মানে এখানে ওয়েদার দেখতে হয়, আর Chicago হচ্ছে বরফের জায়গা, তাই গরমকালে যত পারো ঘুরে নিতে হয়।